দাঁড়ান চাচা, ভোটের সময় আমার কথাটা একটু মাথায় রাখবেন। চাচা বলতেনি ভালো গরিব বাড়িতে যেতে পারছেনি। দাদা, সামনে একটা বয়স্ক মেয়ে।
হ্যালো গাইস, কেমন আছেন তোমরা? তো আশা করি খুব ভালো আছো। দান পার্ট ওয়ানটা তোমরা দেখে ফেলেছো, এবার পার্ট 2 কবে দেখবে এটা তোমরা বলো। আর যারা যারা পার্ট ওয়ানটা দেখো না তাড়াতাড়ি দেখে আসো। পাল্লিগ্রাম টিভির চ্যানেলে আছে পার্ট ওয়ানটা, এবার পার্ট 2 এবার কবে দেখবে এটা আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো চলো ভিডিওটা শুরু করে দেবো। তো হ্যালো গাইস, সকালে একটা মানে একটু নিউ ভিডিও পাত। তো গাইস এখন কি চলছে, এখন চলছে রমজান মাসে, তার জন্য এখন দান করছে আমরা আজিজ ভাই। আজিজ ভাই দান করছে, তো এবার ছবি তুলে মানে ভিডিও করছে, যেমনি ফেমাস হয়ে যায়, যেমনি জানে কি দান করছে ও, তাহলে সবাই যেমনি ওকে সম্মান করে, তার জন্য ও দান করছে। তো গাইস এবার পার্ট 2 কবে আসবে আমি এই ভিডিওর মাধ্যমে বলবো যে পার্ট 2 এবার কবে আসতে চলেছে তোমাদের মাঝে। তো গাইস এবার পার্ট 2 এবার আমি বলে দেবো। তো চলো এবার কী করা যাবে, এবার পার্ট 2 আসবে কি না। হ্যাঁ, তো ভিডিওটাই খুব সুন্দর হয়েছে, খুব দয়ালু হয়েছে, খুব হিংসাদার হয়েছে। এবার পার্ট 2 কবে আসবে এটা আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেবো।